হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি বানাবো আলু ফুলকপি দিয়ে ডিম দিয়ে একটা তরকারি। এই তরকারিটা তোমরা সবাই খাও, সবাই বানাও। তা আজকে আমি কীভাবে বানাই সেটাই দেখাচ্ছি। এখানে আমি ফুলকপি আলুকে ভালো করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে নিয়ে আমি ডুম ডুম করে কেটে নিয়েছি একটু দুটো টমেটোকে, বিচিগুলো অবশ্যই ফেলে দিয়েছি। আর ডিমটাকে আমি এভাবে দুটো ডিম নিয়েছি, এভাবে ফাটিয়ে ডিমগুলোকে অমলেট করে দেব। আর মশলার মধ্যে শুধু এক্সট্রাভাবে কিচেন কিং মশলাটা নিয়েছি, আর বাকি সব মশলাগুলোকে এইভাবে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। কড়াতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর অল্প একটু তেজপাতা কাঁচা লঙ্কাও আমি গোটা নিয়েছি। প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে ভেজে অমলেটের মতো করতে হবে। তারপর সেগুলোকে আমি পিস পিস করে নেব, পিস পিস করে তারপর আমি তরকারিতে দেব। তো এখানে দেখো আমি প্রথমে হ্যাঁ, একটা ডিমকে ভেজে নিচ্ছি। এই তরকারিটা শীতের দিনে খেতে দারুণ লাগে, সবাই এই তরকারিটা বানাও, অবশ্যই বানাও, আমি জানি। যারা এখনও বানাওনি সেটা কিন্তু অবশ্যই আজকের পরে একবার ট্রাই করে নেবে। <clears throat> আমি বলছি তো দারুণ হয় এটা খেতে শীতের দিনে। তো এখানে আমি অমলেটটাকে ভালোভাবে বানিয়ে নেব, তারপর সেটাকে আমি খুন্তি দিয়ে কেটে নেব। একটা একটা করে আমি অমলেটগুলো বানাবো। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমাদের যদি সদস্য বেশি হয় তোমরা বেশি করে নিতে পারো। আর আমার ছেলে যেহেতু এই অমলেট করা ডিমটা খায় না, ওর জন্য আমি একটা ডিমকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। ডিমটা আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, পরে আমি দেখাবো তরকারির মধ্যে যখন দেবো তখন। আর তোমরা যদি সেদ্ধ করে সবাই খেতে ভালোবাসো, সেদ্ধ করে ডিম দিতে পারো। যদি তোমরা এইভাবে অমলেট করে দিতে চাও, অমলেট করে দিতে পারো। যে রকম যে খেতে চাও সেভাবেই দিতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই। তবে অমলেট করে দিলে কিন্তু স্বাদটা একটু বেশি হয়, কারণ ডিমের ফ্রেগনেন্সটা, ডিমের ফ্লেভারটা ভালোভাবে তরকারির মধ্যে এসে যায়। আর ডিম ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি ফুলকপিগুলোকে একটু কড়ার মধ্যে তেল গরম করে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকে একটু লাল করে ভাজতে হবে বেশ কড়াভাবে, একটু হাই ফ্লেমে। তার মানে এখানে আমি অল্প একটু হলুদ লবণ দিয়ে ফুলকপিটাকে ভালোভাবে লাল করে একটু ভেজে নেব। আর ওদিকে ডিমগুলো আমি ইয়ে করে স্লাইস করে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি খুব ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে তারপর ঢাকা দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নেব। বেশি একটু তেলের দেওয়ার দেওয়ার দরকার নেই, প্রতিটা জিনিস ভাজার আগে অল্প একটু তেল দিলেই হবে। বেশি ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, এমনিতেই যথেষ্ট টেস্টি হয় এই আইটেমটা। আর যদি কেউ বেশি তেল ইউজ করতে চাও করতে পারো, কিন্তু আমি যেহেতু তেলটা একটু কম ইউজ করি তো আমি একটু কম কম তেল দিয়েই করি। আর এখানে দেখো আমি দেখলাম হলুদ গুঁড়োটা একটু কম হয়েছে, টমে মানে ফুলকপিগুলো একটু সাদা সাদা লাগছে, তাই আমি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে বেশ ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তোমরা দেখে নেবে এগুলো কি সুন্দর হয়। আর এখানে দেখো ডিমগুলোকে আমি স্লাইস করে নিয়েছি, ঠিক এইভাবেই স্লাইস করতে হবে। আমি এটা খুন্তি দিয়ে করেছি, তোমরা চাইলে চাকু দিয়েও করতে পারো। তো খুন্তি দিয়েই করে নিয়েছি আমি এটা। আর খুন্তি দিয়ে যেহেতু করে নিয়েছি, খুন্তি দিয়ে করে নিয়েছি, তোমরা চাইলে একটু অন্যরকমও করতে পারো। আর এখানে আমি ফুলকপিগুলোকে যখন দিয়েছিলাম সেই দৃশ্যটা, তো এবার দেখো আমি ফুলকপিগুলোকে বেশ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো ভাজা কমপ্লিট। দেখেছো কি সুন্দর হয়েছে না ফুলকপিগুলো? এইবার আমি ফুলকপিগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। তুলে তারপর অল্প একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে ফুলকপি আর আলুকে আলাদা আলাদা করে ভেজে নিলে তরকারিটা কিন্তু দ্বিগুণ স্বাদের হয়ে যাবে। আর যদি তোমরা না ভেজে একসঙ্গে মশলা দিয়ে বসিয়ে দাও সেরকমও করা যায়, কিন্তু তখন স্বাদের মধ্যে কিন্তু বেশ বড় একটা পার্থক্য চলে আসবে। আবার দেখো আমি ফুলকপিকে তুলে কড়ার মধ্যে একটু তেল দিয়ে আবার আলুগুলোকে ভাজতে দিয়ে দেবো। আলুগুলোকেও আমি একটু কড়া ফ্লেম করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এগুলোকে আমার এখন সেদ্ধ করার কোনো দরকার নেই, জাস্ট আমি একটু ভাজবো। সেদ্ধটা পরে হবে যখন আমি তরকারিটাকে বসাবো তখন। এখানেও আমি অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে নাড়িয়ে এবার একটু ঢাকা দিয়ে আলুগুলোকে আমি ভাজতে দিয়ে দেবো।
বসিয়ে দিয়েছি আলুটাকে। আলুটাকে আমি এবার ভালোভাবে নাড়িয়ে।
আর দেখেছো আমি কিন্তু খুব সামান্য পরিমাণে তেল ইউজ করছি। প্রতিটা জিনিস ভাজার জন্য আমি অল্প অল্প করে তেল দিচ্ছি, খুব বেশি তেল দেবে না। খুব বেশি তেল দিলে জিনিসটা হয়তো বা স্বাদ একটু বেড়ে যাবে, যেহেতু তেল দিয়ে বেশি দিলে স্বাদ বাড়ে, কিন্তু জিনিসটা আনহেলদি হয়ে যাবে। তাই অল্প অল্প একটু তেল দিয়ে ভাজে ভেজে নিলেই যথেষ্ট। এখানে দেখো আলুগুলো কি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব আলুগুলোকে হাতা দিয়ে তুলে নেব, তুলে ফুলকপির মধ্যে রেখে দেব। এই আইটেমটা কিন্তু তোমরা সবাই শীতের দিনে অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো, যারা যারা এখনও খাওনি। আর যারা বানিয়ে নিয়েছো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে বলে যাবে তোমরা কিভাবে বানাও। এটা অনেকে অনেক রকম বানায়, এটা শুধু ডিম ছাড়া আলু ফুলকপি দিয়েও খুব দারুণভাবে বানানো যায়। আবার কেউ পেঁয়াজ রসুন দিয়ে বানায়, সেটা অন্য স্বাদ। আমি এখানে পেঁয়াজ রসুনটা ইউজ করিনি, আমি এমনিভাবে বানিয়েছি। ফুলকপির একটা নিজস্ব স্মেল থাকে, সেটা এমনি বানালে খুব দারুণ আসে, আর পেঁয়াজ ইউজ করলে পেঁয়াজের স্মেলটা চলে আসে। তো এখানে দেখো আমি সেই যে তেজপাতাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে। এখানে এগুলোকে আমি হালকা করে অল্প ভাজা হয়ে গেলে, তেজপাতাটা অবশ্যই অপশনাল, এটা শুধুমাত্র ফ্র্যাগনেন্সের জন্য, তোমরা এটাকে স্কিপও করতে পারো। তো এখানে হালকা একটু ভেজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে আমি আগেই স্লাইস করে কেটে রেখেছিলাম ডোম ডোম করে, তো ওগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে আমি অল্প একটু ভাজবো, বেশি ভাজার দরকার নেই, কারণ আমি এখানে মশলা অ্যাড করব। মশলার সঙ্গে টমেটো ভাজ, টমেটোটা খুব সুন্দর করে ভাজা হবে। তো এখানে দেখো আমি টমেটোটাকে অল্প একটু ভেজে নিলাম, জাস্ট বলতে পারো টমেটোটা আগে তেলের মধ্যে ছাড়লাম। তারপরে এখন আমি যে মশলাটা গুলে রেখেছি সেই মশলাটা অ্যাড করব। এখানে হলুদ, জিরে, ধনে, লবণ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা সব কিছু পরিমাণ মতো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা একটু আগে ভিজিয়ে রাখবে, তাহলে খুব সুন্দর হবে তরকারিটা খেতে। আর যদি এখানে তোমরা ডাইরেক্ট মশলা দিতে চাও সেটাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় একটু আগে ভিজিয়ে রাখলে তরকারিটা একটু দারুণ খেতে হয়।
আমার মা এরকম করতো, তা আমিও এরকমই বানাই। এবার আমি মশলা আর এই টমেটোটা একসঙ্গে ভাজবো। এই মশলাটা কাঁচা লঙ্কাগুলো আমি অ্যাড করে দিলাম, যেহেতু আমার ছেলে খাবে তরকারিটা, তাই আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলাম না। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো অবশ্যই চিড়ে দিতে পারো। আর আমরা যেহেতু ও যেহেতু ঝাল খেতে পারে না আমার ছেলেটা, তাই আমি এখানে গোটা গোটা কাঁচা লঙ্কা ইউজ করেছি। আর এইবার এটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি আলু ফুলকপিটা ছেড়ে দেব। দেখো আমার এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলু ফুলকপিটাকে ছেড়ে দেব। ছেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইখানেই হলো এই তরকারিটার স্বাদের মেইন ব্যালেন্সটা। এখানেই এই তরকারির পুরো স্বাদটা নির্ভর করছে। এটাকে কিন্তু এখন ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। যত বেশি কষাবে তত বেশি টেস্টি হবে। তো এখানে আমি খুব ভালোভাবে এটাকে মশলা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুকে আলু আর ফুলকপির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে একটু সময় ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এটার মধ্যে ঝুল অ্যাড করব। আর দেখেছো কি সুন্দর একটা কালার এসেছে না? আর বিশ্বাস করো দারুণ একটা স্মেল বেরিয়েছিল, পুরো রান্নাঘরটা মোমো করছিল। তোমরা চাইলে এটার মধ্যে একটু গরম মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমার মতে গরম মশলাটা না অ্যাড করাই ভালো। তাহলে ফুলকপির যে একটা দারুণ একটা স্মেল হয় সেটা বজায় থাকবে। এই জন্য আমি গরম মশলাটাকে স্কিপ করেছি বা পেঁয়াজটাকেও স্কিপ করেছি। দেখো এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঝোল অ্যাড করে নেব। ঝোল অ্যাড করে একটা ভালোভাবে যখন ফুটে আসবে তখন ডিম অ্যাড করব। এখন কিন্তু ডিম একদমই দেওয়া যাবে না। এবার আমি যে বাটিটার মধ্যে ফুলকপি ভেজে রেখেছিলাম, এগুলো ফুলকপির পাতা, তো সেই বাটিটার মধ্যে আমি একটু জল রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। তাহলে ফুলকপি আর আলু ভাজার যে তেলটা বা মশলাটা সেটাও একসঙ্গে তরকারির মধ্যে চলে আসলো। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে রেখে দেব। আর যখন এটার মধ্যে ভালোভাবে একটা ফুটিয়ে ফুটে উঠবে তখন আমি এটার মধ্যে ডিম অ্যাড করব। দেখো কি সুন্দর তরকারিটা হচ্ছে, অলমোস্ট তরকারিটা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে এই দেখো আমার ছেলে সেই সেদ্ধ করা ডিমটা, আর এই হলো আমাদের সেই পিস করে স্লাইস করে রাখা ডিমগুলো। এগুলো আমি খুব এখন সবগুলো অ্যাড করে নেব তরকারির মধ্যে। সবগুলো অ্যাড করা হয়ে গেলে তারপর এটাকে আর একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর নামানোর আগে আমি কিচেন কিং মশলাটা ইউজ করব। তো এই তরকারিটা তোমাদের কেমন লাগলো, আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করে দিয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার কুহেলিকার ক্যানভাস চ্যানেলটাকে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নেবে। আর এখানে দেখো আমি ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছি, আর এই হলো আমার ফাইনাল লুক। দেখো তরকারিটা একেবারে হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি একটু কিচেন কিং মশলা অ্যাড করব। তবে খুব বেশি অ্যাড করবে না, তাহলে আবার ফুলকপির স্মেলটা চলে যাবে। হালকাভাবে একটু অ্যাড করবে যাতে তরকারির সঙ্গে একটা মানে কিচেন কিং মশলাটা কী বলো তো, সবজিপাতির মধ্যে দিলে, বিশেষত সবজির তরকারির মধ্যে দিলে খুব ভালো একটা মানে মিক্স মিক্স হয়, মানে তরকারিটার মধ্যে সব জিনিসগুলোকে খুব সুন্দর ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু মিক্স আপ করে। তো সেই জন্যই এই এই মশলাটা ইউজ করা। তো আমি এটাকে ভালোভাবে মিক্স করে আর একটু ফুটিয়ে নেব, তারপর জাস্ট নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর তুম এই রেসিপিটা আজকে আমি বানিয়েছি, বিশ্বাস করো সারা ঘরময় একদম মো মো করছিল, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। তোমরা কারা কারা এই রেসিপিটা বানিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর যাদের ভালো লেগেছে একটা লাইক আর কমেন্ট কিন্তু করে যেতে ভুলবে না। আর আমার চ্যানেলের সঙ্গে এইভাবে যুক্ত থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে। আর দেখো এই হলো আমার ফাইনাল লুক। এবার গরম ভাতের সঙ্গে জাস্ট এই তরকারিটা দিয়ে সার্ভ করো, কথা দিচ্ছি আর কিচ্ছু লাগবে না, জাস্ট একটা তরকারি তোমাদেরকে একদম ফাটিয়ে দিয়ে যাবে। আর যখন তখন ঘরে যখন হুটহাট করে কোনো আত্মীয় স্বজন চলে আসে বা যখন তোমাদের কাছে কোনো মাছ মাংস কিছু অ্যাভেলেবেল থাকে না, তখন শীতের দিনে এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বানিয়ে খেতে পারো। এটা একটা দারুণ ব্যাপার। আর এখানে গরম ভাতের সঙ্গে অল্প একটু ঝোল নিয়ে আর অল্প একটু তরকারি নিয়ে জাস্ট খেয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.